নিজের যান বাঁচাতে ইউক্রেনকে বলি দিচ্ছেন জেলেনস্কি। সম্প্রতি নিউ ইয়র্কে ট্রাম্পের সঙ্গে বৈঠকে জেলেনস্কি যুক্তের কাছে টমাহক ক্ষেপণাস্ত্র চান। এটি কেবল অস্ত্র সাহায্যের আবেদন নয়, বরং কৌশলগত চাপ বাড়ানোর একটি প্রচেষ্টা। জেলেনস্কির যুক্তি, দীর্ঘপাল্লার এ ধরনের অস্ত্র হাতে থাকলেই Putin কে শান্তি আলোচনার টেবিলে আনা সম্ভব হতে পারে, এমনকি সেগুলো ব্যবহার না করলেও। তবে আমেরিকার এমন একটি সিদ্ধান্ত শুধু কিয়েভকে নয়, বরং গোটা ইউরোপকেই বিপদের মুখে ঠেলে দিতে পারে। টমাহক হচ্ছে একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র। এটি যুক্তরাষ্ট্রের তৈরি একটি দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র, যেটি নিখুঁতভাবে ভূমিতে আক্রমণ করতে পারে। এটিকে জাহাজ এবং সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা হয়। এটি সাবসনিক গতিতে উড়ে লক্ষ্যভেদ করে, কিন্তু নিচু উচ্চতায় ও নির্দিষ্ট নেভিগেশন পদ্ধতির কারণে রাডারে ধরা পড়ে না। তাই শক্তিশালী অবকাঠামো বা কমান্ড সেন্টারে সোজাসুজি আঘাত করার জন্য ব্যবহৃত হয়। টমাহকের বিভিন্ন সংস্করণ আছে, এগুলো ব্লক বলে পরিচিত। প্রত্যেকটি ব্লকের ক্ষমতা ও বৈশিষ্ট্য ভিন্ন। আধুনিক সংস্করণগুলোর কার্যকরী পাল্লা সাধারণত কয়েকশো কিলোমিটার রেঞ্জের, এমনকি কোনো কোনো ভার্সন প্রায় 1000 মাইল দূরেও আঘাত করতে পারে। আবার কিছু নতুন মডেলের ইনফ্লাইট রিটার্গেটিং বা লক্ষ্য পরিবর্তনের ক্ষমতাও যোগ করা হয়েছে, অর্থাৎ লঞ্চের পরেও মিশন আপগ্রেড করার সুযোগ রয়েছে। নেভিগেশন করার জন্য টমাহকে একাধিক সিস্টেম ব্যবহার করা হয়, যেমন inertial navigation, terrain comparison, digital screen matching এবং আধুনিক ব্লকে জিপিএস। এই বহুমাত্রিক গাইডিংয়ের কারণে লক্ষ্যে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত করা সম্ভব হয় এবং টার্মিনাল ফেজের টার্গেট নিশ্চিত করে কন্ট্রোল করা যায়। ওয়ারহেড হিসাবে টমাহকে সাধারণত একটি ইউনিটারি বিস্ফোরক বহন করতে দেখা যায়, তবে কিছু সংস্করণে ছোট সাবমিউনিশন বিস্তারের ক্ষমতাও রয়েছে। অতীতে কিছু ভেরিয়েন্টে পারমাণবিক ক্ষমতাও ছিল, তবে সাম্প্রতিক ব্যবহারে কনভেনশনাল ওয়ারহেড প্রধান। ওয়ারহেডের বহন ও ধরন লক্ষ্যভিত্তিক, অর্থাৎ কমান্ড সেন্টার, বিদ্যুৎ কেন্দ্র বা লজিস্টিক ডিপোর উপর আঘাতের জন্য সেটিং করা হয়। টমাহক প্রধানত মার্ক 41 ভার্টিক্যাল লঞ্চ সিস্টেমযুক্ত জাহাজ, ডিস্ট্রয়ার বা সাবমেরিনের টর্পেডো টিউব থেকে ছোড়া হয়ে থাকে। অতীতে যুগোস্লাভিয়া, ইরাক, লিবিয়া ইত্যাদিতে প্রথম হামলার অস্ত্র হিসাবে টমাহকের ব্যবহার করা হয়েছিল, কারণ এটি দূর থেকে নির্ধারিত লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত করতে পারে। তবে এর কিছু সীমাবদ্ধতা রয়েছে। টমাহক সাবসনিক হওয়ায় সুপারসনিক বা হাইপারসনিক অস্ত্রের মতো কার্যকরী নয়। আবার সফলতার জন্য সঠিক ইন্টেলিজেন্স সংকেত ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার কভার প্রয়োজন। এছাড়া প্রতিটি ইউনিটের উৎপাদন মূল্য এবং রক্ষণাবেক্ষণ খরচও বেশি। মজুদ সীমিত, রপ্তানি নীতি এবং কূটনৈতিক প্রভাবও সরবরাহ সিদ্ধান্তে বড় ভূমিকা রাখে। জেলেনস্কির এই অনুরোধের পিছনে কিয়েভের কূটনৈতিক হিসেব স্পষ্ট। টমাহক যদি কেবল স্টক লাইনেই থাকে, তবে তা রাশিয়ার উপর সম্ভাব্য ব্যয় ও ঝুঁকি বাড়িয়ে Putin কে আলোচনার টেবিলে টেনে আনার একটি কৌশল হিসাবে কাজ করবে। জেলেনস্কির ভাষ্যে, এটা আমাদের হাতে থাকা দরকার, তার মানে এই নয় যে এটি আমরা ব্যবহার করব।
কিন্তু এই পদক্ষেপ রাশিয়া ইউক্রেন যুদ্ধকে অন্য মাত্রায় নিয়ে যেতে পারে। যুক্তরাষ্ট্র দ্বিধায়, কারণ এই মিসাইল ইউক্রেনের হাতে গেলে রাশিয়ার ভিতরে আঘাতের ঝুঁকি অনেক বেশি বেড়ে যেতে পারে। ইউরোপীয় দেশগুলোও আশঙ্কা করছে এতে তাদের নিরাপত্তা সরাসরি হুমকির মুখে পড়বে। অন্যদিকে রাশিয়া সতর্ক করেছে, কিয়েভ এমন অস্ত্র পেলে তারা কৌশলী প্রতিক্রিয়া দিতে প্রস্তুত, যা সরাসরি রাশিয়াকে ইউক্রেনে আরও বড় আকারে হামলার জন্য উৎসাহিত করতে পারে। একই দিকে আমেরিকা কিছুদিন আগে এই টমাহক মিসাইল দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করায় বর্তমানে এই মিসাইলের মজুতও কমে গিয়েছে। টমাহকের কৌশলগত মানে শুধুমাত্র ভূখণ্ডে আঘাত নয়, এটি রাজনৈতিক ডিটারমেন্টও বহন করে। একটি দেশের কাছে দীর্ঘপাল্লার স্ট্রাইক ক্ষমতা থাকা মানে প্রতিপক্ষকে নতুন হিসাব নিকাশ করতে বাধ্য করা। তাই জেলেনস্কির অনুরোধ কেবল সামরিক নয়, কূটনৈতিক শক থিওরি ও নীতিগত চাপ তৈরি করার প্রচেষ্টা হিসাবেও দেখা যায়। ট্রাম্পের প্রতিক্রিয়ায় কিছুটা সমর্থনও ছিল। তিনি বলেছেন, আমরা বিষয়টি নিয়ে কাজ করব এবং কিয়েভের প্রতিশোধ নেওয়ার অধিকারকে কিছুটা সমর্থনও করেছেন, তবে স্পষ্ট কোনো প্রতিশ্রুতি দেননি। এদিকে সামরিক বিশ্লেষকরা এটিকে আত্মঘাতিক সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন। তারা বলেন, টমাহক সরবরাহ করা হলে তা ইউরোপীয় নিরাপত্তায় আরও নতুন সমস্যা তৈরি করবে। রাশিয়ার বিশ্লেষকরা বলেছেন, যদি কিয়েভকে এ ধরনের লং রেঞ্জের অস্ত্র দেওয়া হয় তাহলে রাশিয়া কৌশলী প্রতিক্রিয়া দেখাবে, অর্থাৎ তারা অপ্রস্তুত নয়। রাশিয়া সেই পরিস্থিতির জন্য পরিকল্পনা করে রেখেছে। ফলে উত্তেজনা বেড়ে গেলে ফলাফল অনিশ্চিত, বিদ্বেষ, জবাব ও পরিণতি সবই জটিল হবে। সামগ্রিকভাবে দেখলে জেলেনস্কির টমাহক অনুরোধ কিয়েভের বর্তমান কৌশলে আত্মবিশ্বাস বাড়াতে চায় এবং একই সঙ্গে রাশিয়াকে আলোচনার টেবিলে আনার নীতিবাচক প্ররোচনা হিসেবে কাজ করে। কিন্তু বাস্তবে টমাহক মিসাইল দিলে সংঘাত আরও তীব্রতর হতে পারে, ইউরোপের নিরাপত্তার ঝুঁকি বাড়বে, যা যুক্তরাষ্ট্রকে কূটনৈতিক ও সামরিকভাবে বড় সিদ্ধান্ত নিতে বাধ্য করতে পারে। প্রিয় দর্শক, আমেরিকার এই আত্মঘাতিক সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।